চাঁদপুর সেচ প্রকল্প ও মেঘনা ধনাগোদা সেচ প্রকল্প এলাকার কৃষক আখ চাষে ভালো ফলন পেয়েছেন। পলি ও দোআঁশ মাটি হওয়ায় এই অঞ্চলের জমি আখ চাষের জন্য উপযোগী। সংশ্লিষ্টরা বলছেন, বিভিন্ন জাতের আখের চাষ করে ভালো দাম পাওয়ায় আখ চাষে আরও বেশি আগ্রহী হচ্ছেন কৃষক। মোর্শেদ আলমের তথ্য ও ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
আবহাওয়া অনুকূলে থাকায় চাঁদপুরের দুটি সেচ প্রকল্পের কৃষক এবছর আখের ভালো ফলন পেয়েছেন। চলতি বছরে ফরিদগঞ্জ উপজেলায় আখের চাষ হয়েছে তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে এবং মতলব উত্তর উপজেলায় আখের চাষ হয়েছে প্রায় দুইশো পাঁচ হেক্টর জমিতে।
আখ এবার ফলন কিন্তু খুব ভালোই হয়েছে। নব্বই শতাংশের মধ্যে আখ খোলা করছি, এখন কিন্তু প্রতি পিসে মানে বিশ টাকা করে চলতে আছে। এখন এবার আখের দাম খুবই ভালো।
দশ শতাংশ জমি বেচা শেষ, পার পিস বিশ টাকা করে বেচছি।
প্রতিদিন জমিতে আখ কর্তনের কাজে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যস্ত সময় কাটাচ্ছেন শ্রমিকরা।
রোজ আমগরে আমরা সাড়ে ছশো টাকা দেয়, প্রায় বিকাল পাঁচটা বাজে যাই।
আটটা সাড়ে আটটা বা কামও ধরি, মনে করেন আবার সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার আগে হয়ে যায় গিয়ে।
সাতশো সাড়ে সাতশো হাজিরা। উড়াই রাস্তা জানি গাড়ি ভরি আবার ফাটাই।
ফলন ভালো হওয়ায় আখের চাষে কৃষকদের আগ্রহ বাড়ছে বলে জানান কৃষি বিভাগ।
আখ উৎপাদন আমাদের দিন দিন বেড়ে যাচ্ছে। আমরাও চেষ্টা করতেছি কৃষকদেরকে উদ্বুদ্ধ করে করে যে আপনারা আখ উৎপাদন করেন, আখের বাজার দাম ভালো, আপনারা আখ একটা লাভজনক ফসল, এটা উৎপাদন করলে আপনারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন।
চাঁদপুর জেলার আখ চাঁদপুর ক্যান্ডারি নামে পরিচিত। ভালো ফলন হওয়ায় আখের চাষ আগামীতে আরও বৃদ্ধি পাবে বলে জানান কৃষক। Al Muksid, Channel I.